অভয়নগর থানার টপ খেলোয়াড় ইব্রাহিম, সে কিন্তু সবসময় দেখে শুনে খেলে। যেহেতু সে কিন্তু এই ৮ হিটের টুর্নামেন্টগুলো সে কিন্তু অনেক পারদর্শী এবং সে কিন্তু অনেক কৌশলে এই খেলাটা খুব ভালো খেলতে পারে। দেখুন তাহলে দূর থেকে একটু ক্রস করে কিন্তু একটি কালো গুটি খেলার চেষ্টা, যেহেতু ওই কালো গুটিটা খেলতে পারলে কিন্তু তার অনেক সহজ হয়ে যাবে খেলা। দারুণ পারফেক্ট একটি শট খেললেন। যেহেতু দেখে শুনে খেলা ইব্রাহিমের হলো টেকনিক এবং কৌশল, সে কিন্তু সবসময় কিন্তু দেখে শুনে খেলে এবং সে কিন্তু নিখুঁত মারের প্লেয়ার, সে নিখুঁত খেলাটা সে বেশি পছন্দ করে। দেখা যাক, একটি রিস্ক শট খেলা করতেছে, রেডটাকে খেলতে পারলেই কিন্তু বেশ খানিকটা এগিয়ে যাবে। অসাধারণ একটি সুপার শট খেললেন এবং ব্যাস গুটি দিয়ে কভার দেওয়ার চেষ্টা, দারুণ রেডটাকে কভার করলেন। সে কিন্তু একজন দক্ষ ক্যারাম খেলোয়াড়, যেহেতু ৮ হিটে এই জায়গা কিন্তু সবাই তার দিকে তাকিয়ে আছে যে ইব্রাহিমকে পারবে এই কটা গুটি খেলা করে দলকে এগিয়ে নিয়ে যেতে। যেহেতু এটা টুর্নামেন্ট খেলা, টুর্নামেন্ট খেলা কিন্তু সবারই কিন্তু একটু দুর্বল হয় টুর্নামেন্ট খেলতে আসলে, যেহেতু স্বাভাবিক খেলা টুর্নামেন্ট খেলা একটু পার্থক্য। আপনারা দেখুন, সে কিন্তু চিন্তাবিহীন হিসেবে খেলা করে যাচ্ছে এবং প্রতিটা গুটি খেলার একটা ছন্দ আছে তার মধ্যে। বর্তমান সে কিন্তু 2024 এবং 25-এও ভাইরাল। সে প্রতিটা টুর্নামেন্টে অংশগ্রহণ করেন এবং কম বেশি পুরস্কার সে কিন্তু ছিনিয়ে নিয়ে যায় বেশিরভাগই। তার জুটি আছে হলো বাঘারপাড়া থানার বুলবুল। আরও একটি লং শট খেলার চেষ্টা, দেখা যাক ইব্রাহিম পারিকা দারুণ অসাধারণ একটি শট, গুড শট যাকে বলে। সে কিন্তু আপনারা দেখতেই পারছেন এখনও কিন্তু হাত ছাড়েনি। আসলে টুর্নামেন্ট খেলা খুব দক্ষতার সাথে সে কিন্তু খেলা করে টুর্নামেন্টগুলো। যেহেতু এখানে ৮ হিটে যারা পয়েন্ট বেশি পাবে তারা এই জায়গা উইন হবে, যার কারণে সে কিন্তু অনেক চিন্তা ভাবনা করে কিন্তু খেলা করে যাচ্ছে এবং ফিনিশ দেওয়ার চেষ্টা করতেছে। যদি এই ফিনিশটা হয়ে যায় একটি অসাধারণ ফিনিশ হবে। ওয়াও, নাইস শট এবং ফিনিশ করার চেষ্টা, একটি অবাইট গুটি খেলতে পারলেই কিন্তু একটি দারুণ একটি ফিনিশ করবেন সেই অভয়নগর থানার ইব্রাহিম। ওয়া।